আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি স্নিগ্ধা আছি আপনাদের সকলের দয়া অনেক অনেক ভালো। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওতে আমি অনেকদিন পর বরকে একটা সারপ্রাইজ দেবো। অনেকদিন যাবত ওর জন্য তেমন কোনো কিছু করা হয় না, আর বিশেষ করে সাবার জন্য অনেক বেশি বিরক্ত করে, আর ওদেরকে সামলাইতে গিয়ে খুব জোর বাঁচা বেঁচে যায়। শুধু রেগুলারের যে রান্নাটা করা, মানে প্রতিদিনের রান্নাটুকু করতে পারলেই বেঁচে যাই, এক্সট্রা করে তেমন কোনো কিছুই করা হয় না। আপনারা আমার বিগত ভিডিওগুলোতে দেখেছেন, ইনফ্যাক্ট দেখে গেছেন যে আমি রেগুলার কোনো না কোনো ওর জন্য সারপ্রাইজ রাখতাম, আমার যতটুকু সামর্থ্য কুলাইতো, মানে আমার যেটা কাজ আর কি, নতুন নতুন রান্না করে ওকে সারপ্রাইজ দিতাম। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতো, ইভেন ভালো লাগে এখনো। বাট এখন আমি সাবার জন্য তেমন কিছুই আয়োজন করতে পারি না, মানে রান্না বান্নাটাও ঠিক মতো করতে দেই না, ও সারাক্ষণ মানে আমাকে জ্বালায়, রান্না বান্নাটা ঠিক মতো করতে পারি না আর কি। তো যাই হোক, আজকে এবছরে প্রথম আমি একটা স্পেশাল রেসিপি করেছি, আর এর আগেও করেছি, আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করা আছে, বাট এবছরে প্রথম করেছি ওর জন্য সারপ্রাইজ, তো ওকে দেবো আমি। তো চলুন আগে শেয়ার করি যে কি সে স্পেশাল রেসিপিটা। আর অনেকদিন যাবত ওকে সারপ্রাইজ দেওয়া হয় না, তাই ও বোধহয় একটু আমার উপরে মানে শকড যে আমি এখন সারপ্রাইজ দেই না কেন। অবশ্য শকড হওয়ার কিছু নেই, কারণ ও জানে যে বাচ্চা অনেক বেশি বিরক্ত করে, তাই তেমন কিছু পাই না। আর ওর যা কাজ, আমার রেগুলার যে রান্নাবান্নাগুলো সেগুলো নিয়ে কিন্তু অনেক বেশি প্রশংসা করে। তো যাই হোক, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। আর এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি যে আজকে আমি কি কি আয়োজন করছি ওর জন্য। এই যে এখানে হচ্ছে তালের বড়া প্লাস পিঠা। পিঠাগুলো করতে গিয়ে মানে ওই সাবা বিরক্ত করতেছিল, যার জন্য তখন একটু পুড়ে গেছে। বাট এই যে তালের বড়া যেগুলা, এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। পিঠা তেমন একটা করি নাই, এই যে ভেঙেও ফেলছে বাচ্চারা, পড়ে যাচ্ছে রে। তো এগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমরা মা মেয়েরা খাইছি। আর এগুলো সৌরভের জন্য রেখে দিছি, এখন এগুলো সুন্দর করে আমি সাজায় নিয়ে যাব। আর সেটা হচ্ছে তালের পায়েস। তালের পায়েসটা এবছর করা হয়নি, পিঠা করেছি এর আগেও, তো আজকে তালের পায়েস করেছি আমি। সৌরভও কিন্তু এই পায়েসটা অনেক বেশি পছন্দ করে, তো চলেন ওর জন্য নিয়ে যাওয়া যাক। প্রথমে আগে রেডি করি। তো অলরেডি আমি অফ ক্যামেরায় সবগুলো বাটিতে আর ইয়াতে উঠাই নিছি, মানে পিঠাগুলো উঠাই নিছি, প্লাস বাটিতে পায়েসও উঠাই নিছি। যেহেতু একা হাতে ভিডিও করতেছি তাই মানে ক্যামেরা অন করে আমি এগুলো করতে পারতাম না। এবার একটু কিশমিশ দিয়ে সাজাই নিলাম। চলেন এবার যাওয়া যাক। তো ফাইনালি আমার বরের জন্য সারপ্রাইজ রেডি, এবার চলেন যাওয়া যাক। এই কই তোমরা? আল্লাহ কি করতেছো তিন বাপ বেটিতে মিলে? দেখছো তোমাকে কি করতেছে, দেখছো আমার মেয়েটাকে কি পাইছে এরা, মানে যেমনি মা নেই অমনি একা পেয়ে।
একা পেয়ে আমার মেয়েটাকে একদম ভর্তা করতেছে।
কি নিয়ে আসছো?
এই যে তোমার জন্য সারপ্রাইজ।
দেখি মাশাআল্লাহ,
অনেকদিন যাবতই তোমাকে কোনো সারপ্রাইজ দিতে পারি না, আসলে মেয়েটা অনেক জ্বালায়, তুমি তো জানোই সাবা অনেক বেশি জ্বালায়।
ওয়াও, এই লোকটা তো দারুণ আছে।
খেয়ে বলো কেমন হইছে?
হুম, দারুণ।
কি হইছে, এত কাশতেছো কেন? এটা খুলে হবে না, যেগুলো করছে এগুলো খাও। যে বাবার কাছে দেখো, পায়েস নাও তো একটু।
এই যে পায়েস নাও, পায়েস খাওয়া নাও, পায়েস নাও,
না হবে না, এটা কিন্তু আমি ফেলে দিব, ফেলে দিব আমি এটা, ঠিক আছে? এটা ফেলে দিব, জানালাটা ফেলে দাও তো, এটা সাবা খাচ্ছে না ওগুলো।
দাও, ফেলে দাও। দিবে, ফেলে দিবে। পায়েস নাও।
তাহলে খাও, তাহলে পায়েস নাও, পায়েস নাও।
পায়েস অনেক মজা হয়েছে, মা অনেক সুন্দর করে রান্না করছে।
এই কেমন হয়েছে তুমি বলো।
অনেক মজা হয়েছে, অনেক। তো অনেকদিন পর, তাই না?
হ্যাঁ, এবছর প্রথম
বড়া বড়া।
পিঠা তো এর আগেও করা হয়েছে এবছরে, বাট পায়েসটা করা হয়নি, পায়েসটা এবছর প্রথম করলাম।
হুম, পায়েসটা খেয়ে পিঠাটা দেয়া লাগতেছে। আগে আলাদা আলাদা করে খেতে হবে তো,
হ্যাঁ
অনেক মজা হয়েছে। হুম,
দেখছো মানুষ কেমন স্বার্থপর, এনে দিলাম একবার বললো না যে আসো তোমাকে একটু খাওয়াই দিই।
শোনো, এমন সারপ্রাইজ দিলে সবারই ভালো লাগে। আর যেহেতু নিয়ে আসছো, আমি একা খেতে পারবো না, তোমাকে সঙ্গে নেবো।
সে কখন কখন শেষ করার পরে অলরেডি অর্ধেক করে ফেলছো।
না না, কই সবই আছে দেখো।
হ্যাঁ
হুম,
এটা কোনো কথা?
না আমি একটু খাওয়াই দিই,
আর এই যে আমার ঘরে দুইটা বাদর, আমি এটা খুলতে পারি না।
না আমি একটু খাওয়াই দিই ভালো।
থাক থাক হইছে,
হ্যালো, না
তুমি পিঠা খাও, পিঠা খাও, এটা পরে, আগে পিঠা খাও, পিঠা না খেলে দেবো না। কি পরিমাণ দুষ্টু, দুষ্টু দুষ্টু।
আমি একটু তোমাকে খাওয়াই দিই।
ওরে বাবা, মানে খাওয়া শেষ করে এখন নিয়ে আসতেছে। এই নাও, আমি তোমাকে একটু খাওয়াই দিই।
না না, আরে না না, খাওয়া শেষ করিনি, না শেষ করিনি।
নেও না আমি।
আরে একটু নাও, তুমি নিয়ে আসছো, তুমি খাইছো তো মনে হয় আগে।
কে
আচ্ছা ঠিক আছে, খাও নাই, ধরো।
কি বললা তুমি দেখছো?
এ পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, নাও। আমি জানি তুমি আমাকে না খাওয়াই তুমি খেতে পারো, কখনোই না।
তাহলে বললা কেন?
মজা করলাম, মজা বুঝো না? না, আরে মজা করতেছি
এত মজা মজা লাগবে না। জুতা মেরে গরুদান করা শিখছো না?
না, অনেক মজা হয়েছে কিন্তু পিঠাটাও। হুম, সত্যি পারফেক্ট।
ভালো লাগছে তোমার?
হুম, অনেক মজা। এরকম সারপ্রাইজ দিও।
আসলে আগে তোমাকে অনেক বেশি সারপ্রাইজ দিতাম, কিন্তু তুমি এখন জানো যে ছোট মেয়েটা অনেক বেশি জ্বালাতন করে, ওর জন্য আমি জাস্ট শুধু রেগুলার যে রান্নাটা এটা করতে পারলে বেঁচে যাই, এরকম একটা অবস্থা। তুমি কিন্তু সেটাও জানো। আমার কাছেও ইচ্ছা হয় যে তোমার জন্য নতুন কিছু করি, আগে অনেক কিছু করা হতো। মেয়ে আসতেছে, দেখে আসো তো, মেয়েটাকে মাইর দেখো তো।
সাইরেন দুটোকে একটু সাইডে পাঠালাম, ওরা থাকলে আমাকে কথা বলতে দিত না, তার জন্য ওদেরকে একটু বিদায় করলাম। তো যাই হোক, মোট কথা হচ্ছে তোমার জন্য কিছু করতে পারলে আমারও অনেক বেশি ভালো লাগে। আর সবথেকে বড় কথা, আজকে অনেকদিন পর কিছু তোমার জন্য করতে পেরে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে। তো তুমি খুশি হলে আমি খুশি।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ অনেকদিন তোমাকে বাঁচায় রাখুক, দীর্ঘজীবী করুক।
যাই হোক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাবা আসছে, যাও সেটাকে পিটাই দিয়ে আসো, মাইর দিয়ে আসো, মাইর দিয়ে আসো, ভাব হবে একটার পর একটা থাকেই।
আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, ভিডিওটা আর লং করবো না, কারণ ওরা আর আমাকে ভিডিওটা করতেও দেবে না লং করতে গেলে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আর আমাদের এই টোনাটুনির সংসারের ছোট ছোট ভিডিওগুলোকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।